প্রথম অনুষ্ঠান হয়তো বৌদিকে আনতে বলিনি আজকে, তো যাই হোক পরবর্তীকালে বৌদিকে দেখিব, আশা করি ইউটিউবে বা ফেসবুকে সবাই দেখেছো, তাই তো? তো যাই হোক চলো কুন্দন কুমারের বিহার পরে আজকে প্রথম অনুষ্ঠান আপনাদের কোনাপাড়াতে মঞ্চে আনছি সেই কুন্দন কুমার, সাথে সাথে নিয়ে আসবো সেই তোমাদের হিট জুটি, পুরুলিয়া মানভূম জগতের নাম্বার ওয়ান জুটি, স্যাট জুটি মিস্টার আর এস শৈলেন্দ্র, সঙ্গে মিস ঋতু।
আমাকে দেখে কিছু বুঝতে পারছো? কিছু আমার চেঞ্জিং হয়েছে কি তোমরা বুঝতে পারছো? দেখা যাচ্ছে হাতটায় আমার কি আছে, কি বলো তো?
মেহেন্দি,
মেহেন্দি। মেহেন্দিটা আমি সাধে লাগাই নাই ভাই,
সংসারের চাপে
একদম আমার ইচ্ছা ছিল না, তবে কি করবি বলো? হ্যাঁ,
সবাইকে একদিন বিহার লাড্ডু খাইতে হয়।
সবার একবার সময় আছে। চলো, আমি সমস্ত আমার দর্শক বন্ধুদেরকে, আমার প্রিয়জন, আমার ভাই বন্ধুদেরকে আমি বলতে চাই, সবাই একবার নিজের জীবনে ভালোবাসা করে। কি কথাটা সত্যি কিনা একবার বলো তো দেখি। একদম। দাদারা কতগুলো ভালোবাসা করেছে একবার বলো তো জোর। বাকিগুলো করো নাকি? তোমাদের একটু পাওয়ারটা কম। এদিকে বলো দাদারা, করেছো তো? আরে বাপরে, নাইনটি নাইন পার্সেন্ট। কিন্তু তোমরা বেশি খুশি হইও না, কেন বলো তো? ওই যে ভালোবাসার মানুষটা তোমাদেরকে একদিন ছেড়ে চলে যাবে, কিন্তু কিন্তু চাপ নিব না আমরা। কি বলো? পকোড়ি খাবো, ঠোঙ্গা ঘর নিয়ে আসবো না, ঠোঙ্গা কিন্তু ফেলে দেবো। কি? जब से तुझे देखा दिल को कहीं आराम नहीं, मेरे होठों पे ही तेरे सिवा कोई नाम नहीं, बन गया हूं मैं तेरा दीवाना, धीरे धीरे से दिल को चुराना। অন্য সাজন পায়ে ये जा, অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে, বিহা হওয়ার পরেও যাটুকু ইয়াদ রাখিস রে।
তাহলে তাহলে
এবার থাকবি তাজমহলে আমার স্বপ্ন ভাঙি দিয়ে যাবি অভাগাটাকে ভুলে মনের মতন বরকে পায়ে। এবার থাকবি তাজমহলে আমার স্বপ্ন ভাঙি দিয়ে যাবি অভাগাটাকে ভুলে মনের মতন বরকে পায়ে, অন্য সাজন পায়ে হে জান, অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে। বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে, অন্য সাজন পায়ে হে জান, অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে। বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে।
হায় রে শাবাশ। তাহলে তাহলে সবাই মিলে।
এই জীবনের প্রথম ভালো বাসা করেছিলি, দুষ্টু পাখির দুষ্টামি তুই নাই জানি দেখাবি। এই জীবনের প্রথম ভালো বাসা করেছিলি, দুষ্টু পাখির দুষ্টামি তুই নাই জানি দেখাবি। চাঁদ তারার মতন দুজন থাকবো ভাইবেছি, সূর্যের আলো ওরাও দূর হই সেটা নাই রে ভাবি। তবে মনে পড়লে হে জান, মনে পড়লে ঘুরে তুই তাকাস রে, বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে। অন্য সাজন পায়ে হে জান, অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে, বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে।
তাহলে তাহলে বাবা, সর্বপ্রথমত আমি এই ব্যাক সাইডে আমার যতগুলো বন্ধু আছে তাদেরকে একটু জিজ্ঞাসা করবো, কি আমাকে দেখে কিছু বুঝতে পারছো? কিছু আমার চেঞ্জিং হয়েছে কি তোমরা বুঝতে পারছো? দেখা যাচ্ছে হাতটায় আমার কি আছে, কি বলো তো?
মেহেন্দি।
মেহেন্দি। মেহেন্দিটা আমি সাধে লাগাই নাই ভাই,
সংসারের চাপে।
একদম আমার ইচ্ছা ছিল না, তবে কি করবি বলো? হ্যাঁ,
সবাইকে একদিন বিহার লাড্ডু খাইতে
সবার একবার সময় আছে। চলো, আমি সমস্ত আমার দর্শক বন্ধুদেরকে, আমার প্রিয়জন, আমার ভাই বন্ধুদেরকে আমি বলতে চাই, সবাই একবার নিজের জীবনে ভালোবাসা করে, কি কথাটা সত্যি কিনা একবার বলো তো দেখি। একদম। দাদারা কতগুলো ভালোবাসা করেছে একবার বলো তো জোর। বাকিগুলো করো নাকি? তোমাদের একটু পাওয়ারটা কম। এদিকে বলো দাদারা, করেছো তো? আরে বাপরে, নাইনটি নাইন পার্সেন্ট। কিন্তু তোমরা বেশি খুশি হইও না, কেন বলো তো? ওই যে ভালোবাসার মানুষটা তোমাদেরকে একদিন ছেড়ে চলে যাবে, কিন্তু কিন্তু চাপ নিব না আমরা, কি বলো? পকোড়ি খাবো, ঠোঙ্গা ঘর নিয়ে আসবো না, ঠোঙ্গা কিন্তু ফেলে দেবো। কি যাবার যখন মন বহনাইছি, যারে খুশি মুখে, আমার প্রেমের গলা কাটে থাকিস রে তুই সুখে। যাবার যখন মন বহনাইছি, যারে খুশি মুখে, আমার প্রেমের গলা কাটে থাকিস রে তুই সুখে। স্কুল কলেজের লাইফটা কাটলি তোর মুখ দেখে, ভাইবেছিলি সারা জীবন থাকবি রে তুই বুকে।
মনটা ভাঙে দিয়ে হে জান, মনটা ভাঙে দিয়ে চলে তুই না যাস রে। বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে। অন্য সাজন পায়ে হে জান, অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে। বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে। বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে। বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে।
জোরদার হাতে তালি সবাই মিলে।